আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে বাইশে অগস্ট কুমিল্লা জেলার বুরবুড়িয়া অঞ্চলের গোমতীর বাঁধ ভেঙে যে আমাদের বুড়িচং উপজেলা প্লাবিত হয়েছে বন্যায়, তার ক্ষত অংশ আমি এখন বর্তমানে আছি শিবরামপুর তেঁতুল গাছের তলায় এবং দেখতে পারেন বন্যা পরবর্তী ক্ষতচিহ্ন আমাদের এই অঞ্চলের কি অবস্থা হয়েছে, লণ্ডভণ্ড করে দিয়েছে পুরো এলাকাটিকে। এবং আমরা শুনতে পেয়েছিলাম এই জায়গাটিতে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, এত পরিমাণ পানির স্রোত এদিক দিয়ে গিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার ভিডিওর সাথে সাথে আপনারা দেখুন কি অবস্থা ছিল। এখনও প্রচুর পানি রয়েছে চতুর্দিকে এবং কবে নাগাদ এই পানি শুকায় তা অনুমান করা যাচ্ছে না। অনেকে মাছ ধরতেছে, দেখি মাছ ওঠে কিনা। মনে হয় দুই একটি মাছ আছে। এখনো পানি বহমান, গোমতী নদীর বাঁধ এখনো বাঁধা হয়নি। গোমতী নদী থেকে প্রচুর পানি এখনো বের হচ্ছে প্রতিনিয়ত। যতদিন না পর্যন্ত পানি শুকায় চরের, ততদিন পর্যন্ত মনে হয় না বাঁধ বাঁধার কোনো পরিকল্পনা আছে। মাছ উঠেছে দুই একটি, হ্যাঁ মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে দেখাই কি অবস্থা দেখুন বাঁধের। এই যে রাস্তা, আমাদের এই বুড়িচং টু রামপুরের যে রাস্তা, রাস্তা দেখেন কি পরিমাণ ভাঙ্গন হয়েছে এই বন্যার ফলে এবং মানুষ চলাচল করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। উনি ওনার মোটরসাইকেলটি পানিতে নামিয়ে দিয়েছে, উনি নিজেও জানে না গাড়িটি নিয়ে উঠতে পারবে কিনা। আপনাদের দেখাই কি পরিমাণ পানি চতুর্দিকে রয়েছে। আমি আপনাদেরকে সামনের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথেই থাকুন। দেখুন কি অবস্থা, আমি নিজে পানিতে পানিতে নেমে যাচ্ছি আস্তে আস্তে, দেখি জানি না সামনে কি পরিমাণ গর্ত রয়েছে। খুবই ভয়াবহ অবস্থা। ব্যক্তিগতভাবে আমাদের এই অঞ্চলে শুনেছি যারা যুবক রয়েছে, যুব সমাজের উদ্যোগে ফান্ডিং কালেকশন চলতেছে এই রাস্তাগুলো ঠিক করার জন্য। আর সরকারি বাজেট হয়তো আসবে, মনে হয় না অত তাড়াতাড়ি আসবে, আসতে সময় লাগতে পারে। আমাদের এই অঞ্চলে মানুষ যান চলাচল বা এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে দেখুন কি আরেকটি ভয়ঙ্কর ভাঙ্গা অংশ, এরকম কয়েক জায়গায় ভেঙে গিয়েছে এই রাস্তা। এই রাস্তাগুলো ঠিক করতে সরকারি উদ্যোগ প্রয়োজন, ব্যক্তিগত ফান্ডিং বা এলাকার মানুষ সম্ভব না মনে হয়, কারণ এগুলো পরিকল্পিতভাবে পরিকল্পনা অনুযায়ী বা এই ভাঙ্গা রাস্তাগুলো বাং বাং বাঁধতে হবে। ভাঙ্গার অংশটুকু আপনারা দেখুন কি ভয়াবহ অবস্থা। আমি এখন যাচ্ছি বুড়িচংয়ের দিকে। আমি বর্তমানে অবস্থান করতেছি দিগলিচর নামক জায়গায়। আপনারা আমার সাথেই থাকুন। রাস্তার অপোজিট অংশ থেকে আপনাদেরকে পুরো ভাঙ্গা অংশটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন আমার সাথে সাথে। এবং বুড়িচং অঞ্চলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতির চিহ্ন রাখে গিয়েছে এই দুই হাজার চব্বিশের বাইশে অগস্টের বন্যায়। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।